হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। Kumus Lifestyle থেকে কুমু বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটি ইলিশ পোলাও রেসিপি। আমি এভাবেই করি, আপনারাও কে কীভাবে করেন কমেন্ট করবেন। প্রথমেই নিয়ে নিয়েছি সব ধরনের উপকরণ। দিয়ে দিয়েছি কড়াইতে তেল, দিচ্ছি বেশি করে পেঁয়াজ পেস্ট, পেঁয়াজের দিয়ে একটু কাঁচা গন্ধ ছাড়বে। দিয়ে দিব টক দই, দিয়ে দিয়েছি মরিচ, কাঁচামরিচের পেস্ট অল্প করে, বেশি না, ঝাল যে যে যতটুকু খান সেভাবেই দিবেন। টক দই দিয়ে দিলাম। টক দইটা আগেই নিয়ে বাটিতে রেখেছি। দিয়ে দিলাম পরিমাণ মতো, আপনারা যে যেভাবে বেশি পরিমাণ দিতে পারেন। আমি 4 চামচ দিয়েছি। এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি একটু হালকা করে লবণ। যেহেতু আমি আগে থেকেই ইলিশ মাছটা লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, রেস্টে রেখেছি। এই যে মাছ দিয়ে দিচ্ছি এখন আস্তে আস্তে করে। মাছটা একটু হালকা কাটতে কাটতে আমার দেরি হয়ে গেছে, একটু নরম হয়ে গেছে, মাছটা বড় ছিল। এখন দিয়ে আস্তে আস্তে করে দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে দিলাম। তুলে এখন ঢাকনা উঠিয়ে এখন আস্তে আস্তে করে মাছগুলো উল্টে দিব। আপনারাও এভাবে আস্তে আস্তে করে উল্টে দিয়েন। এই তো আমার সবগুলো মাছ একটা একটা করে উল্টে দিয়ে এখন আবার একটু ঢেকে দিচ্ছি যাতে ও পাশটাও সুন্দরভাবে হয়ে যায়। হয়ে গেল। এখন একটু বেরেস্তা দিয়ে দিব। বেরেস্তাতে দিয়ে দিলে একটা খেতেও একটু মিষ্টি লাগবে এবং বেরেস্তার ফ্লেভারটাও ঢুকবে সুন্দর করে। আবার একটু ঢেকে দিলাম ঢাকনা উঠিয়ে। এখন আবার একটু উল্টিয়ে দিব মাছগুলো, সবগুলো মাছ। আর 4-5টা কাঁচামরিচ দিয়ে দেবো সুন্দর একটা ফ্লেভারের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
মাছ একটা একটা করে উল্টে দিচ্ছি, দিয়ে আবার একটু কিছুক্ষণ ঢেকে রাখবো। তো মাছ আমার হয়ে গেছে। এখন মাছগুলো আস্তে আস্তে করে উঠিয়ে নিব। এরপরে এটাতে আমার আগে থেকেই প্রসেস করা চালটা আমি 10 মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে রেখেছিলাম। এখন দিয়ে দিব। এই মশলাতেই আমি চালটা ভেজে নেব মিনিমাম 5-7 মিনিট। আপনারা চাইলে আলাদা করেও পোলাওয়ের চালটা, আমি চিনি গুঁড়া সুগন্ধি চাল নিয়েছি, আপনারা চাইলে অন্য একটা হাঁড়িতে পোলাওয়ের ইয়া দিয়ে পোলাওটা বসাতে পারেন। হয়ে গেছে আমার। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। 2.5 কাপ হচ্ছে আমি চাল নিয়েছি, 5 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ওই একটু লবণও দিয়ে দিব পোলাওয়ের জন্য। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এখন লবণটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। মিনিমাম 10 মিনিট রেস্টে রেখে দিব। আর চুলার জালটা একেবারে লো হিটে রেখে, এই তো আমার পোলাও প্রায় 80% হয়ে গেছে। এখন আমি 2/3 উঠিয়ে নিব। উঠিয়ে আমার আগে থেকে যে ইলিশ মাছটা উঠিয়ে রেখেছি সেটা আবার দিয়ে তারপর আবার পোলাও দিয়ে ঢেকে দিব। এই তো এখন আবার তুলে নিচ্ছি। 2 ভাগের 1 ভাগ পোলাও উঠিয়ে তারপর আমি ও আগে থেকে যে তুলে রেখেছি ইলিশ মাছ সেটা দিয়ে দিব। আপনারাও এভাবে করে দেখবেন, খেতে অনেক ভালো হবে ইলিশ পোলাওটা। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার সব দেওয়া হয়ে গেছে মাছ। এখন আমি আবার একটু বেরেস্তা দিয়ে পোলাওটা দিয়ে দিব। আগে তুলে রাখা যে পোলাওটা, এই যে আস্তে আস্তে করে পোলাওটা এখন দিয়ে আবার মাছটা ঢেকে দিব। আমার কি কি উপকরণ ডেসক্রিপশনে দিয়ে দেয়া থাকবে, আপনারা প্লিজ চেক করে নেবেন।
এখন আবার একটু বেরেস্তা দিয়ে আমি ঢেকে দিব। 5 মিনিটের মতো দমে রেখে দিব। এই তো প্লেটে সার্ভ করে নিলাম। পোলাওটা অনেক ঝরঝরে হয়েছে। দেখেন, আপনারাও এভাবে করে খাবেন। ধন্যবাদ সবাইকে।